আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বাটিক সমানে। দেখেন খুবই সুন্দর বাটিক কালেকশন, জানিয়ে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে পারেন। এই দেখেন আমার গলা করা বাটিক, দেখেন খুবই সুন্দর, দাম মাত্র পাঁচশত সত্তর টাকা। নিচে ব্যাক সাইডে দেখা দাও, নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে, দাম মাত্র আপনার পাঁচশত সত্তর টাকা। দেখেন প্যান্টের কাপড়টা, এই দেখেন হাতের কাপড়টা, ওনাটা দেখা দাও। এই দেখেন ওনাটা দেখেন, যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করেছি, দাম মাত্র আপনার পাঁচশত সত্তর টাকা। দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই অর্ডার। পরবর্তী ডিজাইনটা দেখাই দাও, পরবর্তী ডিজাইনটা দেখাই দাও। এই দেখেন এটা পাঁচটি কালার দেখেন, এই দেখেন পাঁচটি কালার দেখেন, খুবই সুন্দর পাঁচটি কালার। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। স্টিকারটা সরালে তো। এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন খুবই সুন্দর, Back side front side same, একটা সাইডে রাখো, শুধু শুধু আরেকটা সাইড দেখানোর দরকার নেই। Back side front side same. প্যান্টের কাপড় ওনাটা দেখা দাও। এই দেখেন প্যান্টের কাপড়টা, এই দেখেন হাতার কাপড়টা, ওনাটা দেখা দাও। এই দেখেন ওনাটা, যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে, দাম মাত্র আপনার পাঁচশত সত্তর টাকা। দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, পরবর্তী ডিজাইনে চলে যাও, পরবর্তী ডিজাইনে চলে যাও, অনেক ডিজাইন আছে তাই আজকে অনেক বেশি সময় নিয়ে দেখাবো না। এই দেখেন কালারটা দেখেন খুবই সুন্দর। এই দেখেন আরেকটা ডিজাইন, এটা আবার অ্যাশ কালার দেখেন খুবই সুন্দর। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার। ব্যাক সাইডে দেখা দাও, ব্যাক সাইডে দেখা দাও, ব্যাক সাইডে দেখাও। এই দেখেন ব্যাক সাইডে, হ্যাঁ একটু ধরো, যদি ভালো লাগে। হ্যাঁ প্যান্টের কাপড় দেখা দাও। এই দেখেন প্যান্টের দাম পাঁচশো ষাট টাকা। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সুন্দরবন এসি পরিমাণ আমরা মাল পাঠিয়ে থাকি। দেখেন ভিউয়ার্স, যাতে ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই অর্ডার করতে পারেন। হ্যাঁ এগুলো একটু সরাও তো, একটু কালারটা দেখাই দিই। এই দেখেন এটা কালার, এই দেখেন এটা পাঁচটি কালার, এই দেখেন এটা পাঁচটি কালার। দেখেন পরবর্তী ডিজাইনটা দেখা দাও, একটু টান দাও ভাবি, এটা সরাও এটা। পরবর্তী ডিজাইনটা দেখাই দাও, যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই অর্ডার করতে পারেন। দেখেন এই দেখেন একটা অসম্ভব সুন্দর প্যান্টের কাপড় দেখাই দাও, প্যান্টের কাপড়, হাতার কাপড় দেখাও, উনাটা দেখা দাও, হাতার কাপড় উনাটা দেখা দাও। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন উনাটা দেখেন, হ্যাঁ সরাও, পরবর্তী ডিজাইনটা লো। এই দেখেন কালারগুলো দেখেন ভিউয়ার্স, প্রচুর ডিজাইন আছে, তাই আপনাদেরকে আমি এখন একটু দ্রুত দেখাই দিচ্ছি। যাদের ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন এমবোস ডিজাইন, এমবোস ডিজাইন দেখেন খুবই সুন্দর। হ্যাঁ পরবর্তী প্যান্টের কাপড় দেখা দাও, প্যান্টের কাপড় দেখা দাও, প্যান্টের কাপড় দেখা দাও। এই দেখেন প্যান্টের কাপড় ওনাটা দেখেন ভিউয়ার্স, হান্ড্রেড পার্সেন্ট কটন বেক্সি বলের উপর কাপড় করা। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থেকে নিচে সরাসরি অঞ্চল স্থান বা অনলাইনে অর্ডার করতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন ভিউয়ার্স, ভিডিও প্রায় শেষ পর্যন্ত যদি ভালো লাগে সরাসরি অঞ্চল স্থান বা অনলাইনে অর্ডার। পরবর্তী ডিজাইনটা দেখা দাও, পরবর্তী ডিজাইনটা দেখা দাও, এটাই সর্বশেষ ডিজাইন। এই দেখেন ডিজাইনটা দেখেন খুবই সুন্দর চমৎকার ডিজাইন। হ্যাঁ এটা একটা সাইডে রাখো। এই দেখেন আমার প্যান্টের কাপড়, হাতার কাপড়, আর এই দেখেন ওনাটা দেখেন। যদি ভালো লাগে সরাসরি অঞ্চল স্থান বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন, অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন এই দেখেন এইরূপ কালার। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।